গত দুই তিন দিন ধরে অনলাইনে এই যে পিনাকি ভট্টাচার্যের কিছু বক্তব্য বিবৃতি বেশ ব্যাপকভাবে ভাইরাল হয়েছে এবং বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক তো বটেই, যারা ইউটিউবে ভিডিও টিডিও করে, ফেসবুকে লাইভে করে, তারা কিন্তু এটা নিয়ে ব্যাপকভাবে কথাবার্তা বলছে। অন্তত অ্যাটলিস্ট তারা একটা কন্টেন্ট পেয়েছে। এই দিক দিয়ে হিসাব করলে পিনাকি ভট্টাচার্যকে ধন্যবাদ দেওয়া যেতেই পারে, কারণ বাংলাদেশের যে অবস্থা, একই জিনিস ডেলি ডেলি বলে তো একঘেয়ে হয়ে যায় অনেকটা। কারণ বাংলাদেশে যা ঘটছে একই কথা, দেখবেন যে অধিকাংশ মানুষ একই কথা বলে যে বাংলাদেশ এখন একটা কি মগের মুল্লুকের রাজত্ব পরিণত হয়েছে, একটা ফেইল্ড স্টেটের দিকে ধাবিত হচ্ছে বাংলাদেশ, আইন শৃঙ্খলা পরিস্থিতি বলে কোনো কিছু নাই, সরকার চলে কি চলে না কেউ জানে না, তারপরে যে সেনাবাহিনী তারা কি করে না করে কে জানে। এখন এই সমস্ত বিষয় বস্তু বলতে বলতে কিন্তু মানুষ এখন অনেকটা কি কি বলা যায় মানে গা সওয়া হয়ে গেছে, এখন এগুলো মানুষ আর শুনতে চায় না। অর্থাৎ এর মধ্যে হঠাৎ করে একটা নতুনত্ব, নতুন কন্টেন্ট এই যে পিনাকি ভট্টাচার্য দিল, এই জন্যে তাকে ধন্যবাদ। বাট আমার বক্তব্য কিন্তু ওই মুক্তিযুদ্ধ বা স্বাধীনতা যুদ্ধের সময় ত্রিশ লক্ষ লোক মারা গেছিলো, নাকি তিন লক্ষ লোক মারা গেছিলো, নাকি তিন হাজার মারা গেছিলো, না তিনশো মারা গেছিলো, এইটা কিন্তু আমার বিবেচ্য বিষয় না এবং এটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ বিষয়ও না। কিন্তু সে অন্য একটা সাবজেক্ট ম্যাটার বলছে যেটা আমার দৃষ্টি আকর্ষণ করছে এবং আমার কাছে মনে হলো যে এইটা নিয়ে একটা ভিডিওর অবতারণা করা দরকার, তা না হলে খুব অন্যায় হয়ে যাবে। ঘটনাটা কি, সম্প্রতি সে একটা বক্তব্যে বলেছে যে বাংলাদেশে এখন শরিয়া ল অর্থাৎ ইসলামী শাসন বা খিলাফত চালু হওয়া দরকার, এবং সে তার বক্তব্য দিতে গিয়ে কিন্তু রেফারেন্স টানছে, একেবারে যথাযথ রেফারেন্স। সেটা কি, সে বলছে যে বাংলাদেশে বিরাশি পার্সেন্ট মানে শরিয়া আইন চায়। কথাটা আমার মনে হয় যে সে একটু কম বলছে, আসলে সংখ্যাটা আরও বেশি। বাংলাদেশে যদি মুসলমানদের হিসাব করা হয়, আজকে থেকে তেরো চোদ্দো বছর আগে, সম্ভবত আট নয় সালের দিকে বা বারো তেরো সালের দিকে এরকম, বিখ্যাত পিউ রিসার্চ বিখ্যাত পিউ রিসার্চ বলে একটা সংস্থা আছে যারা নাকি বিভিন্ন বিষয় নিয়ে গোটা পৃথিবীতে বিভিন্ন জরিপ টরিপ করে। তো তারা একটা বাংলাদেশে সার্ভে করছিল এবং সেখানে দেখা গেছিলো যে বাংলাদেশে মমিন মুসলমানদের সাতাশি পার্সেন্টই বাংলাদেশে শরিয়া আইন চায়, অর্থাৎ ইসলামী আইন চায়। সেই দিক দিয়ে হিসাব করলে এই পিনাকি ভট্টাচার্য কি একটু কম বললো নাকি? না, অবশ্য আবার আবার অন্য দিক দিয়ে হিসাব করলে মনে হয় কম না, কারণ ওই সে তো বলছে যে বাংলাদেশের, তাই না? তো বাংলাদেশে তো খালি মমিন মুসলমান নাই, নয় দশ পার্সেন্ট তো অমমিন মুসলমানও আছে নাকি?
তো অতএব তারা তো আর নিশ্চয়ই শরিয়া আইন চায় না, অতএব তাদেরকে বাদ দিলে, এবং মুসলমানদের সবাই যে শরিয়া আইন চায় তা না, একশো জনের মধ্যে পাঁচ সাতজন তো চায় না, ওই হিসাবে হিসাব করলে তার এই বিরাশি পার্সেন্ট এটা ঠিকই আছে। এখন অনেকে নানা রকম আলোচনা সমালোচনা করেছে, আমার কানে আসলো, আমি শুনলাম যে পিনাকি ভট্টাচার্য হিন্দু ঘরে জন্ম, সে একসময় কমিউনিস্ট পার্টি করতো এবং নাস্তিক, অতএব সে বাংলাদেশে শরিয়া আইন চায় কেন, সে রয়ের দালাল, সে অমুক সমুক তমুক। আমি জানি না সে রয়ের দালাল নাকি পাকিস্তানের দালাল না আমেরিকার দালাল, এত কিছু খোঁজার আমার টাইম নেই, আমি অনুসন্ধিৎসু কোনো সাংবাদিকও না, আর এগুলো আমার চর্চার বিষয়ও না। কিন্তু সে যে কমিউনিস্ট পার্টি করতো এটা তার মুখ থেকে একবার শুনছিলাম। একবার যারা কমিউনিস্ট পার্টি করে তারা তো নাস্তিক হয়, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। অর্থাৎ ঈশ্বরের অস্তিত্বে তারা মানে বিশ্বাসই করে না সিংহভাগ। আর যার তারপরও যদি কেউ একটু হালকা টাইপের বিশ্বাস করে তাদের বক্তব্য হলো এরকম, ঈশ্বর থাকলে আছে না থাকলে নাই, এটা নিয়ে চিন্তার কিছু নেই, এরকম। অন্তত সেদিক দিয়ে হিসাব করলে নির্ধার্মিক বলা যায়। তো এই ধরনের একজন ব্যক্তি ইসলামের পক্ষে কেন গীত গাচ্ছে এবং কেন বাংলাদেশে শরিয়া আইন চালুর পক্ষে কথা বলছে, এইটা কিন্তু অনেকের কাছে খটকা লাগছে, তাই না? বিশেষ করে যারা নাকি ওই যে কথিত মডারেট মুসলমান তাদের কাছে খটকা লাগছে। বাট বাংলাদেশের সিংহভাগ মুমিন মুসলমান যারা নাকি এখন ধর্মোন্মাদ, তাদের কাছে কিন্তু খটকা লাগেনি। এখন বাংলাদেশে মুমিন মুসলমানদের মধ্যে আমার ধারণা বর্তমানে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্টই একেবারে ধর্মোন্মাদ, আর বাকি পাঁচ সাতজন হয়তো বা ওই যে কথিত ওই মডারেট মুসলমান, আমি যাকে যাদেরকে বলি রসালো মুসলমান, কিন্তু এরাও ভিতরে ভিতরে কিন্তু কট্টর। এমন না যে এরা ওই মানে ধর্মীয় ব্যাপারে খুবই লিবারেল বা উদার। এইরকম যদি হিসাব করতেই হয় তাহলে লাখে দুই চারটা ওই শতকরা হিসাবেও তাদেরকে পাওয়া যাবে না। যারা নাকি মডারেট তারা আরও বেশি কট্টর ভিতরে ভিতরে, বাট উপরে ভাব দেখায় তারা উদার। পরিস্থিতি যখনই, তাহলে এখানে এই যে এই পিনাকি ভট্টাচার্য, সে নির্ধার্মিক হোক আর হিন্দু ধর হিন্দুদের ঘরে জন্মগ্রহণ করুক, সো what, সে তো বাংলাদেশের মানুষের মনের কথাই বলছে ভাই, যেটা ফ্যাক্ট সেটা ফ্যাক্ট, তাই না? তার অনেক কার্যকলাপ কথাবার্তা আপনি পছন্দ নাও করতে পারেন, কিন্তু কথা হচ্ছে তার সব কথা যে মিথ্যা তা তো না। বাংলাদেশের মানুষ মানে মুমিন মুসলমানরা কি সিংহভাগ, ওই যে বললাম না যে সাতাশি পার্সেন্ট মুমিন মুসলমান তারা কি বাংলাদেশে শরিয়া আইন কায়েম করতে চায় না? তো এটা তো বারো তেরো বছর আগেকার সার্ভে, তাই না? সাম্প্রতিককালে যদি সার্ভে করা হয়, আমার তো ধারণা একশো জন মুমিন মুসলমানের নাইনটি নাইন পার্সেন্টই বাংলাদেশে শরিয়া আইন কায়েম করতে চায়। তো এই জিনিসগুলো আমরাই তো জানি, আমরাই তো দেখি।
এই পিনাকি ভট্টাচার্য এও জানে না? জানে তো। তাহলে বাংলাদেশের মমিন মুসলমানদের যে হৃদয়ের চাওয়া আকুতি, হ্যাঁ, তো তার পক্ষে কথা বলা এটা আমি অযৌক্তিক তো কোনো কিছু দেখি না। এখন অনেকে বলবে না না না, মানে তাদের সংখ্যা খুবই কম এবং তারা নিজেকে মুক্ত মনা দাবি করে, মডারেট দাবি করে, তারপরে নানা কিসিঙ্গা মানে বিশাল জ্ঞানী টেনি এরকম দাবি করে। ভাই, আমার বক্তব্য হচ্ছে আপনাদের এই জ্ঞানের কথা বাংলাদেশের মানুষ তো পাত্তা দেয় না। সমস্যাটা হচ্ছে আপনার কথায় যে মানুষ মোটিভেটেড হবে। ধরেন যে আপনি মনে করলেন যে বাংলাদেশে যদি শরিয়া আইন চালু হয় তাহলে ওই যে আফগানিস্তানের মতো একটা তলাবিহীন ঝুড়ির মতো একটা দেশে পরিণত হবে, অতএব বাংলাদেশের প্রতি আপনার ভয়ঙ্কর দেশপ্রেমের কারণে আপনি বাংলাদেশকে রক্ষা করতে চাচ্ছেন, বাংলাদেশে যাতে কোনোভাবে শরিয়া আইন চালু না হয়, এই জন্যই তো আপনার লক্ষ্য উদ্দেশ্য মহৎ হতে পারে, কিন্তু মুশকিলটা হচ্ছে আপনার এই বক্তব্য বা আপনার যুক্তিপূর্ণ আলাপ কয়জন লোকে পাত্তা দেয় বলেন? লাখে একজনও তো পাত্তা দেয় না। তাহলে আপনার এই কথাবার্তা এগুলো কি উলু উলুবনে মুক্ত ছড়ানো না? তাহলে আপনি যতই নিজেকে জ্ঞানী বুদ্ধিমান দাবি করে এই যুগে শরিয়া আইন কোনো দেশে চালু হলে সেই দেশ ধ্বংস হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি যত কথাই বলেন, ভাই বাংলাদেশের ধর্মোন্মাদ জনতা আপনাকে নাস্তিক বলবে, তাই না? আপনাকে বলবে ইসলাম বিদ্বেষী, এবং আপনাকে কাছে পাইলে কল্লা কিন্তু জায়গা মতো রাখবে না, এটা কিন্তু নিশ্চিত। তাহলে আপনি দেশে বা বিদেশে, দেশে যদি থাকেন কথা বলেন ঘুপসি ঘাপসিতে বসে, মনে করেন যে গর্ত থেকে বের হয়ে একটু কথা বলে আবার গর্তে ঢোকেন, আর দেশের বাইরে থাকলে মনে করেন যে চেহারা মোবারক দেখিয়েও যদি কথা বলেন, সো what, আপনার কথায় তো কোনো মানে ইয়ে নেই, গুরুত্ব নেই। বাংলাদেশের সিংহভাগ, আসলে সিংহভাগও না, ব্রুটাল মেজরিটি পিপল এখন যদি বাংলাদেশে সারিয়া আইন চায়, তাহলে পিনাকি ভট্টাচার্য যদি বলে যে হ্যাঁ সেটাই করতে দেওয়া হোক, তাহলে অসুবিধাটা কী? এবং আমি নিজেও তো বলি যে হ্যাঁ এটাই হওয়া উচিত, কারণ আমি নিজেও তো দেখি, আমিও তো চাই যে বাংলাদেশ উন্নত হোক, সামনের দিকে এগিয়ে যাক, আমি নিজেও তো চাই, আমিও তো দেশকে ভালোবাসি, রাইট? কিন্তু আমি দেখি যে আমি যতই বিজ্ঞান মনস্ক কথা, যুক্তিপূর্ণ কথা যাই বলি না কেন, আমার দর্শক শ্রোতা কয়জন কয়জন আমার কথা শোনে? যারা শোনে তারা কি আমার কথা মানে, বিশ্বাস করে বা এটাকে গ্রহণ করে? কয়জন? একশো জনের মধ্যে হয়তো দুই চার পাঁচজন করতে পারে, বাট সমাজে ওই দুই চার পাঁচজনের তো কোনো মানে ইয়ে নেই, প্রভাব নেই, প্রতিপত্তি নেই, তো ওদের কথা কি শোনেও না। আর বাংলাদেশের বর্তমান অবস্থা কি? শিক্ষিত, অশিক্ষিত, আমলা, মিলিটারি, পুলিশ, বিডিআর, রাজনীতিবিদ, ব্যবসায়ী, সাধারণ পাবলিক, সবাই ধর্মোন্মাদ, রাইট? তো ভাই ইসলাম ধর্ম তো শুধুমাত্র ধর্ম না, এটা তো বুঝতে হবে। এরা তো সব মুসলমান, এদের এরা বলে এদের ধর্ম আসলে ইসলাম, আসলে তো ইসলাম তো কোনো ধর্ম না, ইসলাম তো একটা জীবন বিধান। এবং একটা দেশের সিংহভাগ মানুষ যদি মুসলমান হয়, তাহলে ইসলামের যে বিধিবিধান আছে, রাজনৈতিক বিধিবিধান, সেগুলো তো সেই সমাজে চালু করতে হবে, এবং যেটাই হলো শরিয়া ল, তাই রাইট?
তো তাহলে মুসলমানরা কি খালি নামাজ রোজা করবে, কোরবানি দিবে, এটা তো ইসলাম না। নামাজ রোজা কোরবানি এটা ইসলামের একেবারে দুই এক পার্সেন্ট, আর বাকি আটানব্বই নিরানব্বই পার্সেন্ট হলো ওই শরিয়া লকে সমাজে প্রতিষ্ঠা করা। এখন বাংলাদেশের এই ধর্মোন্মাদ জনগোষ্ঠী যারা ইসলাম ছাড়া আর অন্য কোনো কিছুই বুঝে না, মৃত্যুর পরে যারা লিটারেলি বিশ্বাস করে বাহাত্তর হুরের সাথে যৌনকেলি করবে, ভাই আপনি যত যুক্তি তর্ক প্রমাণ দেন না কেন কিছুতেই কিছু যায় আসে না। আমি দেখছি অনেক বড় বড় আন্তর্জাতিক মিডিয়াতে পর্যন্ত তাদেরকে জিজ্ঞেস করা হয় আপনি কি বিশ্বাস করেন যে আগুনের তৈরি জিন আছে? সে বলে হ্যাঁ আমি করি। জিজ্ঞেস করা হয় যে মুহাম্মদ যে আসলে একটা গাধা এবং ঘোড়া সদৃশ একটা জন্তু, ওই যে বোরাক যার দুইটা ডানা ছিল, সেই ডানা ওই ধরনের একটা জন্তুর পিঠে একেবারে রাতের বেলা মক্কা থেকে একেবারে ওই জেরুজালেমে চলে গেল, এটা আপনি বিশ্বাস করেন? হ্যাঁ, তারা বলে করি। তারপরে ওই যে সিঁড়ি বেয়ে সাত আসমানে চলে গেলেন, এটা কি তুমি বিশ্বাস করো? হ্যাঁ, তারা দ্ব্যর্থহীনভাবে বলে যে হ্যাঁ এগুলো মিরাকল, আমরা বিশ্বাস করি। তো উন্নত দেশে বসবাসকারী মমিন মুসলমানদের যখন এই ধরনের মাইন্ড সেট আপ, সেখানে বাংলাদেশের মানুষের মাইন্ড সেট আপ কী হতে পারে বলেন? এখন শুধু নামাজ রোজা হজ জাকাত এগুলো তো ইসলাম নেই, ইসলাম হলো সমাজে প্রতিষ্ঠা করতে হবে। বাংলাদেশের মানুষ যেহেতু ধর্মোন্মাদ, তারা মনে মনে সবাই শরিয়া চায় বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক, এবং তারা এটাই বিশ্বাস করে আল্লাহ রাখনেওয়ালা আল্লাহ মারনেওয়ালা। তাহলে এখানে এই এই পিনাকি ভট্টাচার্য যদি বলে যে সেটা চালু করো বাংলাদেশে, তাহলে এটা অন্যায় কি? এটা অন্যায় কি? অনেকে কিন্তু অভিযোগ করে ওই আল কায়দা, তারপরে is, Boko Haram বা তালেবান, এইগুলো তৈরির পিছনে নাকি আমেরিকার সিআইএর হাত আছে, ডিপ স্টেটের হাত আছে, এগুলো বলে না, বলে টলে এর জন্য সমস্ত দোষ আমেরিকার ঘাড়ে চাপায়। ভাই ফাজলামি করার জায়গা পান না, তাই না? আমেরিকা যদি আইএসকে সাপোর্ট করে অথবা তালেবান তৈরি করে বা ওই আল কায়দা তৈরি করে, এটা তো মুসলমানদের প্রতি তাদের অত্যন্ত প্রীতির লক্ষণ। কারণ আল কায়দা যা করছে বা বোকো হারাম যা করছে বা তালিবান যা করছে বা আইএস যা করছে, এটা তো সবই কোরআন হাদিসে লিখিত আছে। কোরআন হাদিসের বিধিবিধানকেই তারা হান্ড্রেড পার্সেন্ট অনুসরণ করা এবং একই সঙ্গে বাস্তবায়ন করার চেষ্টা করছে, রাইট? তো আমেরিকা যদি এই কাজটা করার জন্য মুসলমানদেরকে সাহায্য সহযোগিতা করে টাকা পয়সা অর্থ দিয়ে, তাহলে এখানে মুসলমানদের উচিত না আমেরিকাকে ধন্যবাদ জানানো যে ওরা ইহুদি নাসারা কাফের হওয়া সত্ত্বেও মুসলমানরা যাতে খাঁটি ইসলাম অনুসরণ করে মরার পরে যাতে বাহাত্তর হুরের সাথে অনন্তকাল যৌনকেলি করার সুযোগ পায়, এই সুবিধা করে দেওয়ার জন্য আমেরিকানদের উপরে খুশি হওয়ার কথা না, ধন্যবাদ জানানোর কথা না, কৃতজ্ঞ থাকার কথা না, সেটা কিন্তু হয় না। তারা বলে এই আইএসকে সৃষ্টি করছে, তালেবানকে সৃষ্টি করছে, আল কায়দাকে সৃষ্টি করে, ফাজলামি করার জায়গা পান না। না, এই ইনফরমেশন টেকনোলজির যুগে এই ধরনের ফাতরামিপূর্ণ যুক্তি দিয়ে কোনো ফায়দা নেই, ক্লিয়ার?
এখন কেউ যদি বাংলাদেশে, যেহেতু বাংলাদেশের মানুষ সিংহভাগ তো বটেই ব্রুটাল মেজরিটি, তারা ইসলামী আইন চায়, শাসন চায়। এখন একজন মুসলমান বললে এইটা সমস্যা নাই, একজন হিন্দুর ঘরে জন্ম নেওয়া নাস্তিক অথবা কমিউনিস্ট যদি বলে সেটা তো সমস্যা কি? সে তো মুসলমানদেরকে ভালোবাসে। এই পিনাকি ভট্টাচার্য সে চায় যে বাংলাদেশের মমিন মুসলমানরা সব মরে যাওয়ার পরে বেহেশতে গিয়ে বাহাত্তর হুরের সাথে যৌনকেলি করবে অনন্তকাল। এই পিনাকি ভট্টাচার্য চায় না যে এরা ওই দোজকে বা জাহান্নামে গিয়ে আগুনে পুড়ুক, এটা চায় না। আর চায় না বলেই সে বাংলাদেশের মানুষকে ভালোবাসে এবং সেই হেতু সে বলছে বাংলাদেশের মানুষ যেহেতু এটা চায় তাহলে এটা বাস্তবায়ন করা হোক, তাই না? আপনারা চিন্তা করে দেখেন না, এই যে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল বা বিএনপি ক্ষমতায় ছিল, এরা সবাই কিন্তু ইসলামকে ব্যবহার করে মানুষকে ধর্মোন্মাদ বানায়, তাই না? তো এদের লক্ষ্য এবং উদ্দেশ্য কী? মানুষকে ধর্মোন্মাদ বানিয়ে তারা কি শাসন করবে, লুটপাট করবে, চাঁদাবাজি করবে, ঘুষ দুর্নীতি করবে, এইগুলো তো ফাজলামি নাকি? এরা ধর্মোন্মাদ বানাবে, আবার নিজেরা ইহজগতে লুটপাট করবে, দেশের সম্পদ পাচার করবে। না, এই সুযোগ তো দেওয়া যাবে না। যদি এরা ধর্মোন্মাদ বানাই পাবলিককে, অর্থাৎ আওয়ামী লীগ, বিএনপি অথবা অন্য যারা, একটা পর্যায়ে এই ধর্মোন্মাদ জনগোষ্ঠী আওয়ামী লীগ কেন করবে বলেন, বা বিএনপি কেন করবে বলেন, জাতীয় পার্টি কেন করবে? না, এ করার কথা না তো। ইসলাম অনুযায়ী বিএনপি, জামা, এই বিএনপি, তারপরে জাতীয় পার্টি বা আওয়ামী লীগ, এগুলো তো হারাম। তো এরা এগুলো কেন করতে যাবে? এদের দলে তো থাকবে না। কারণ এরা এন্ড অফ the day তারা যখন বুঝবে যে এই সমস্ত দলের সাথে লেজুর বৃত্তি করে এটা হারাম, তারা তখন ইসলামী দলগুলোতে যোগ দেবে এবং এটাই তো হওয়া উচিত, তাই না? ও আওয়ামী লীগ মানুষদেরকে ধর্মোন্মাদ বানালে সেটা সমস্যা নাই, বিএনপি মানুষদেরকে ধর্মোন্মাদ বানালে এটাতে সমস্যা নাই। ওই পিনাকি ভট্টাচার্য যদি এই ধর্মোন্মাদ পাবলিকদেরকে উপদেশ দেয় যে তোমরা বাংলাদেশে শরিয়া কাম করো, সেটা বিশাল সমস্যা না? ফাজলামি করার আর জায়গা পান না। আমার বক্তব্য অত্যন্ত ক্লিয়ার। বাংলাদেশের মানুষ যেহেতু ধর্মোন্মাদ, তারা ইসলাম ছাড়া যেহেতু আর কোনো কিছুই বুঝে না। এবং বর্তমানে ওই যে দেখলাম যে এক উকিল কী করছে, ওই থিওরি অফ ইভলিউশন পাঠ্যপুস্তক থেকে বাদ দেওয়ার জন্য উকিল নোটিশ পাঠিয়েছে। আমি তো সেখানে দাবি করেছি, কিসের ইভলিউশন? গোটা বাংলাদেশের স্কুল কলেজ থেকে বিজ্ঞানকে বহিষ্কার করতে হবে, বাতিল করতে হবে। দরকারে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলোকে সব মাদ্রাসায় পরিণত করতে হবে, কারণ সেটাই তো মুসলমানদের প্রাণের দাবি, সেটাই তো ইসলাম দাবি করে, রাইট? তো বাংলাদেশের পাবলিক যদি সেটা চায়, মনে প্রাণে চায়, তাহলে এখানে উল্টোপাল্টা কথা বলে তো কোনো লাভ নেই। অতএব এখানে পিনাকি ভট্টাচার্যের প্রতি মানে অনেকে আছে ওই যে ঈর্ষাপরায়ণ, সে তো অনেক সেলিব্রিটি টাইপ হয়ে গেছে, তার অঙ্গুলি ইশারায় অনেক ঘটনা ঘটে, এই জন্যে আসলে ঈর্ষাবশত এই তার বক্তব্যের বিরোধিতা করে। আমার বক্তব্য অত্যন্ত পরিষ্কার, সেটা হলো এই বাংলাদেশের মানুষ ইসলাম ছাড়া যেহেতু আর কোনো কিছু বোঝে না, তাহলে তাদেরকে সেটাই উপহার দেওয়া উচিত এবং তার মধ্যে তাদের জীবনযাপন করতে সুযোগ দেওয়া উচিত। তাতে করে তারা একেবারে গোটা জনগণ গোল্লায় গেল না জাহান্নামে গেল নাকি দুর্ভিক্ষে পতিত হলো, তাতে আপনার সমস্যাটা কি? তারা যদি স্বেচ্ছায় সেটাকে বরণ করে নেয় তাহলে আপনার এত কী ঠেকা? আরে ভাই, বাংলাদেশের মানুষ স্বেচ্ছায় যদি সবাই মিলে ম্যাসিভলি যদি গণ আত্মহত্যা করতে যায়, আগুনে ঝাঁপ দেয়, ভাই আপনি একা লম্বা লম্বা কথা, জ্ঞানগর্ভ কথা বলে এদেরকে বাঁচাতে পারবেন? আপনার কথা শুনবে? আপনি এদের ধারে বাড়ি গিয়ে কথা বলেন না, আপনার পাঁচা সাল তুলে দিবে, বুঝছেন? তাহলে দরকারটা কি খামাখা? বাংলাদেশের মানুষকে শিক্ষা যদি আপনি দিতে চান, এদের মানুষ যদি আপনি করতে চান, তাহলে এরা যে নেশায় আসক্ত হয়েছে না, এই নেশাটা আরও বেশি করে করতে দিন। একটা পর্যায়ে যখন গণহারে ওই নেশায় মারা যাওয়া শুরু হবে না, তখন হয়তো কোনো একদিন তারা উপলব্ধি করবে যে এই নেশা থেকে আমরা যদি মানে মুক্ত না হই তাহলে আমাদের অস্তিত্বই থাকবে না। হয়তো সেদিন বাংলাদেশের মানুষ নতুন করে নতুন আলোর দিশারির ভূমিকা অবতীর্ণ হয়ে হয়তো নিজেদের অস্তিত্ব টিকানোর জন্য সংগ্রাম করবে। এর মধ্যে বাংলাদেশের কি হলো না হলো এটা নিয়ে চিন্তা করে কোনো লাভ নাই। আমি আগে চিন্তা করতাম, একটা পর্যায়ে এসে আমি এখন উপলব্ধি করছি খামোখা ব্রেন নষ্ট, সুখ নষ্ট, শান্তি নষ্ট, ঘুম নষ্ট। ক্লিয়ার? ধন্যবাদ।